আজকের এই দিনটা আমার জীবনের এমন একটা অধ্যায় যেটা হয়তো অনেক বছর পরও মনে পড়লে চোখের সামনে ঠিক এই দৃশ্যগুলোই ভেসে উঠবে। আজ আমাদের এখানে তুষারপাত হয়েছে। শুনতে সাধারণ মনে হলেও আমার জন্য এটা ছিল ভীষণ অসাধারণ, কারণ আমি এর আগে কখনো তুষারপাত দেখিনি, কখনো নিজের হাতে বরফ ছুঁয়ে দেখিনি, কখনো চোখের সামনে আকাশ থেকে সাদা সাদা তুলোর মতো নীরবে পড়ে আসা বরফ দেখিনি। এই প্রথম অভিজ্ঞতার কথা ভেবেই আমি সারা রাত খুবই অস্থির ছিলাম এবং ঘুমও আসছিল না। বারবার মনে হচ্ছিল কখন সকাল হবে, কখন জানালার বাইরে তাকিয়ে সেই সাদা পৃথিবীটা দেখতে পাবো। ভেতরে ভেতরে একটা শিশুর মতো উত্তেজনা কাজ করছিল। মনে হচ্ছিল যেন আজ আমার জীবনের প্রথম কোনো বড় উৎসবের অপেক্ষায় আছি। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না। যাই হোক, সকাল হতেই ঘুম ভেঙে গেল। আজ আর অ্যালার্মের দরকার হয়নি। চোখ খুলেই প্রথম যে অনুভূতিটা হলো সেটা এক অদ্ভুত কৌতূহল আর আনন্দের মিশ্রণ। তাই দ্রুত জানালার দিকে ছুটে গেলাম। তাকাতেই আমার চোখ আটকে গেল। ওয়াও, কি অসাধারণ দৃশ্য! চারিদিকে শুধু সাদা আর সাদা, যেন রাতের মধ্যে পুরো পৃথিবী একটা সাদা চাদরে নিজেকে ঢেকে ফেলেছে। আমি আর আমার হাজব্যান্ড আর দেরি করিনি, দুজনেই দ্রুত বের হয়ে গেলাম বাইরে। বাইরে বের হয়েই মনে হলো এ যেন বাস্তব নয়, এ যেন কোনো রূপকথার বরফের রাজ্য। বরফে পা রাখতেই মনে হলো আমি আর আগের সেই জায়গায় নেই, আমি যেন ঢুকে পড়েছি একটা শান্ত, নিঃশব্দ, বরফে মোড়া অন্য কোনো জগতে। যতদূর চোখ যায় রাস্তাঘাট, গাছপালা, ছাদ, গাড়ি সব কিছুই বরফে ঢাকা। চারপাশে এমন এক ধরনের নীরবতা যেটা শব্দের অভাব নয়, বরং এক ধরনের গভীর শান্তি। আকাশ থেকে ধীরে ধীরে পড়ছিল তুষার, কোনো তাড়াহুড়া নেই, কোনো শব্দ নেই। মনে হচ্ছিল প্রকৃতি খুব ধীরে ধীরে নিজের সবচেয়ে সুন্দর রূপটা আমাদের সামনে মেলে ধরেছে। আবার মনে হচ্ছিল যেন প্রকৃতি খুব নিঃশব্দে নিজের সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে। চারপাশ এত শান্ত, এত সুন্দর মুহূর্তগুলো ধরে রাখতে ইচ্ছা করছিল। আমাদের ক্যাম্পাসে এখানে একটা লেক আছে, এই লেকে প্রচুর মাছ আছে। আমার হাজব্যান্ড চেষ্টা করতেছে মাছ ধরার, কারণ এখানে সে একটা মাছ দেখেছে। এত বরফের মধ্যে কিভাবে সার্ভাইভ করে আছে মাছগুলো একমাত্র উপর আল্লাহ জানেন।
সেটা।
আজকের তাপমাত্রা এখানে মাইনাস সিক্স। এটাই ছিল আমার জীবনের প্রথম যে এত মাইনাস ডিগ্রি তাপমাত্রায় আমার বাইরে বের হওয়া বা এরকম তুষারপাত দেখা। আমার হাজব্যান্ড একটা মাছের আশায় লেকের পানির দিকে তাকিয়ে আছে যে কোনো একটা মাছ কিনারে আসে কিনা। সব মিলিয়ে আমার কাছে অনেক বেশি এক্সাইটেড লাগছিল আজকের দিনের এই সব কিছু। আমার হাজব্যান্ড গত তিন বছর ধরে এখানে আছে, তো এর জন্য ওর কাছে এগুলা নতুন না, কিন্তু আমার কাছে নতুন। এই যে কথা বলতে বলতেই ও হয়তো একটা মাছ দেখেছে, তো দেখি মাছটা ধরতে পারে কিনা। খুব ইজিলি এখান থেকে বড়শি বা এরকম নেটের মাধ্যমে মাছ ধরা যায়। মাছটা বেশ বড়, দেখা যাক ধরতে পারে কিনা। একটুর জন্য মাছটা ফসকে গেল। আসলে মাছটা বেশি বড় ছিল তো এটা অনেক শক্তি প্রয়োগ করেছে। সামান্য একটা নেট মাছের শক্তির কাছে হার মেনে গিয়েছে। যাই হোক, কি আর করা। আমি চারিদিকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, এটা ভাষায় প্রকাশ করা যায় না। শুধু একটা জিনিসই বারবার মাথায় আসছে, সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে এই দুনিয়া সৃষ্টি করেছেন। না জানি সেই স্রষ্টা আরও কত সুন্দর। তো সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আসলে সৃষ্টিকর্তা কখনোই বান্দার ইচ্ছা অপূর্ণ রাখে না। একটা ছোট্ট উদাহরণ বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার হাজব্যান্ড আগে হেনান প্রভিন্সে থাকতো, ওইখানে অনেক বেশি ঠান্ডা এখান থেকে, উহান থেকে। তো ওইখানে অনেক বেশি তুষারপাত হতো। তো আমরা যখন এখন উহানে আছি, তো উহানে তাপমাত্রা অনেক গরম থাকে, তো এখানে তুষারপাত হয় না বলতে গেলেই চলে। এখানে হয়তো এক দুই বছর পর পর হয় এরকম। তো আমি ভেবেছিলাম যে হয়তো বা ওখানে এসেছি, সেক্ষেত্রে তুষারপাত হয়তো এবার আর দেখতে পারবো না, কারণ এখানে আসার পরে সবার কাছে শুনেছি দুই হাজার তেইশ সালে লাস্ট তুষারপাত হয়েছে, তারপরে আর হয়নি। তো ওই যে বললাম না, সৃষ্টিকর্তা কারোর মনের আশা অপূর্ণ রাখে না, তো ফাইনালি আমার আশাটাও আজকে পূর্ণ হয়ে গেল। তুষারপাত শুধু ঠান্ডা নয়, এটা এক ধরনের অনুভূতি যেখানে সব ব্যস্ততা থেমে যায়, সব শব্দ মুছে যায়, শুধু থেকে যায় প্রশান্তি আর বিস্ময়। বাংলাদেশের মতো দেশে বড় হওয়া একজন মানুষের জন্য এই অভিজ্ঞতা সত্যিই স্বপ্নের মতো, যেখানে আমাদের দেশে শীত মানেই শুধু হালকা ঠান্ডা, আর সেখানে মাইনাস ডিগ্রি তাপমাত্রা আর চারিদিকে বরফ, এটা ভাবতেই রোমান্স লাগে। এই তুষারপাত আমাকে শিখিয়েছে প্রকৃতি কতটা নীরবে, কতটা সহজভাবে মানুষের হৃদয় ছুঁয়ে যেতে পারে। আজকের এই দিনটি শুধু একটা দিন নয়, এটা আমার জীবনের প্রথম সাদা স্মৃতি, একটা অনুভূতি যেটা ছবিতে ধরা যায়, ভিডিওতে ধরা যায়, কিন্তু পুরোটা ধরা থাকে শুধু হৃদয়ের ভেতর। এই ভিডিওর মাধ্যমে আমি সেই অনুভূতিরই একটা ছোট্ট অংশ আপনাদের সাথে ভাগ করে নিতে চেয়েছি। আশা করি এই তুষারপাতের দৃশ্যগুলো দেখে আপনারাও একটু সময়ের জন্য এই বরফের রাজ্যে হারিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।